বনি ইসরাইলের এক লোক সিরিয়াল কিলার ছিল খালি মার্ডার করত সিরিয়াল মার্ডার একটা দুইটা তিনটা দশটা পাঁচটা করতে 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 নিরানব্বইটা মার্ডার করেছে কয়টা এলাকায় আছে না কিরকম কেউ নিরানব্বইটা মার্ডার কল্পনা করা যায় নিরানব্বই জন মানুষকে সে নিজ হাতে হত্যা করেছে নিরানব্বই মার্ডার করার পরে তার মনে ভয় আসলো হায় রে না জানি আল্লাহ আমার সাথে কেমন আচরণ করে আখিরাতে আমার তাও বা আছে কিনা কপালে জানি না আমার তো ক্ষমা নাই কি করব আমি তো সে লোকজনদেরকে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা এটা কে বলতে পারবে আমাকে আল্লাহ মাফ করবে কিনা তারা সবাই বললো এ এলাকায় এক আল্লাহর অলি আছে তার কাছে যাও সে আল্লাহর অলির কাছে যেয়ে বলে ও আল্লাহর অলি আমি নিরানব্বইটা হত্যা করেছি নিরানব্বইটা মার্ডার আমার কপালে ক্ষমা আছে কিনা তুমি একটু বলো আল্লাহ কই কি বললা নিরানব্বইটা মার্ডার হায় হায় সব্যনাশ তোর কোনো ক্ষমা নাই এবার যে মার্ডার করছো কই আমার যেহেতু ক্ষমা নাই তোরে বাসায় রেখে লাভ কি তোরেও দিলাম শেষ করে এবার সেঞ্চুরি করে ফেলাইছে কথা বুঝতেছেন আমার যেহেতু ক্ষমা নাই তো তোরে বাসায় রেখে কি লাভ তোরেও শেষ করে দিলাম এবার সেঞ্চুরি সেঞ্চুরি করার পরেও ভয় আসে না নাই অন্তরে অন্তরে তো আল্লাহর ভয় কই যাবে খুঁজতে লাগলো কে সমাধান দিতে পারবে একজন বললো ওই এলাকায় একজন বড় আলেম আছে ওই আলেমের কাছে যা সে আলেমের কাছে যেয়ে বলে আলেম আমি নিরানব্বইটা হত্যা করেছি এখন আমার বড্ড ভয় হয় আল্লাহ আমারে মাফ করবে কিনা তুমি একটু আমারে বলো আলেম বলে তোমার গুণা যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতেও বড়। তুমি কি পাপ করেছ কি অন্যায় করেছো তুমি তুমি জানো না আমার রব কত বেহের বা তিনি কত দয়ালু তিনি ভালোবাসার আধার তিনি করুণার আধার তোমার পাপ অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর ভালোবাসার দয়া হচ্ছে আকাশের সমান তুমি যদি তওবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিশ্মা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোঁটা পানি আল্লাহ পছন্দ করে এক জেহাদের ময়দানে শহীদের গা বেয়ে ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই অনুতপ্ত বান্দার সব গুণা আল্লাহ মাফ করে দেয় সে জিজ্ঞেস করল আমার ক্ষমা আছে কিনা আলেম বলে আছে ক্ষমা আছে তওবার মতো তওবা কর না সুহা তওবার মতো তওবা করলে আল্লাহ ঠিকই মাফ করবে সে এতটাই অনুতপ্ত হলো এতটাই সে আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করলো আলেম পরামর্শ দিলে তুমি যে এলাকায় থাকো এলাকাটা ভালো না এলাকাটা ছাড়ো এখানে সব ডাকাতদের এলাকা তুমি একটা ভালো এলাকায় যাও ওখানে যে তবা করে ভালো মানুষ হয়ে যাও সে নিয়ত করে কাপড় চোপড় গুছিয়ে ভালো এলাকায় যাবে ঘর থেকে বেরোয়ার সাথে সাথেই মালাকুল মালাকুলমাউ চলে আসছে তার রুহু কবচ করে ফেলছে এখন রুহুকে নিয়ে যাবে ফাজাদ মালা ইকাতুল রহমা ইকাতুল আদাব রহমতের ফেরেস আসছে আজবের ফেরেশ আসছে রহমতের ফেরেশ বলে না না সে তবার নিয়ত করেছে যদিও তবা করতে পারে নাই যদিও ভালো এলাকায় যেতে পারে নাই তওবার নিয়ত করেছে অনুতপ্ত হয়েছে ক্ষমা চাওয়ার চিন্তা করেছে আমরা তার রুহু নিয়ে ইল্লিনে রেখে দেব আজাবের ফেরেশ তারা বলে না না নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি করেছে এখনো তো ভালোভাবে তবা করতে পারে নাই তার রুহুটা নিয়ে আমরা সিজিনের ভেতরে ঢুকায় দেব দুই দল ফেরেশ তার মারামারি এ বলে আমরা নিব এ বলে আমরা নিব ঝগড়া আছে না নাই আল্লাহ বললেন রাখো রাখো ঝগড়ার দরকার নেই এক কাজ করো যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ফিতা দিয়ে মাপতে শুরু করো ভালো এলাকাটা যদি কাছে হয় জান্নাতের ফেরেশতারা তারা নেবে খারাপ এলাকা যদি কাছে হয় জাহান্নামের ফের তারা নেবে খারাপ এলাকা তো একেবারেই কাছে ঘর থেকে বেরোয়ার সাথে সাথে মৃত্যু হয়েছে আর ভালো এলাকা তো অনেক দূর আল্লাহ জামিনটারে আদেশ দিলেন জামিন এই অনুতপ্ত বান্দার জন্য তুই ভালো এলাকাটা কাছে চলে আয় ভালো এলাকাটার জামিনটা তুই সংকুচিত হয়ে যা যদিও ঘর থেকে বের হয়েছে একেবারে কাছে খারাপ এলাটা হাজার হাজার মাইল দূরে চলে যা ফিতা দিয়ে মাপ দিয়ে দেখে সব্যনাশ ভালো এলাকাটা তো একেবারেই কাছে খারাপ এলাকাটা অনেক দূরে আল্লাহর ফয়সালা অনুযায়ী রহমতের ফেরস তারা তার রুহুকে নিয়ে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিয়েছে নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি একশোটা খুন করছে আপনি কটা করছেন আমি কটা করছি তো একশোটা খুন করে যদি ও মাফ পেতে পারে আমার আল্লাহর কাছ থেকে আমরা কি ক্ষমা পেতে পারি না ওর পাপের কাছে আমাদের পাপ কি কয়টা কয় অক্ত নামাজ ছাড়ছেন আপনি কয়টা মিথ্যা কথা বলছেন কতবার ঘুষ খাইছেন কত টাকা সুদে লাগাইছেন কত অন্যায় করছেন কত জুলুম করেছেন মনে রাখবেন আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যত বড় হোক না কেন আমার আল্লাহর দয়া তার চাইতেও বড়। সুবহান। এজন্য আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আর রহমান ওয়াল্লামাল কুরআন খলক ইনসাদ আল্লামাহুল bayan আমি রহমান আমি দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুরহ তোমার দয়াই পূর্ণ আমার শরণ তোমার দয়াই পূর্ণ আমার শরণ সিঁদীন আলহামদুলিল্লাহ পড়েন তাহলে বুঝতে পারলাম আমার আল্লাহর দয়ার কোনো শেষ আছে চিল্লায় বলতে হবে আছে কয়শো টুকরা সবাই শুনতেছেন কষ্ট হচ্ছে উত্তর না যে কত টুকরা করলেন নিরানব্বই টুকরা দয়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া আর ভালোবাসা আল্লাহ তালা গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিলেন আমরা সবাই মিলে পাইছি কয় টুকরা ভালোবাসা উনি রেখে দিয়েছেন কয় টুকরা ওই এক টুকরার কিছু অংশ আমিও তো পাইছি তাই না আপনি পেয়েছেন আমরা সবাই পেয়েছি গোটা বিশ্বের সবাই আদম আলাইসাল্লাম থেকে শুরু করে কেমত পর্যন্ত যারা আসবে এসেছিল এবং এখন আছে সবাই মিলে কয় টুকরা ওনার কাছে কয় টুকরা কিন্তু এই এক টুকরা যে আমরা সবাই ভাগে যোগে পাইলাম আমাদের ভালোবাসার নমুনা দেখছেন একজন আর একজনের ভালোবেসে বলে আত্মহত্যা করে ফেলে আছে না নাই আছে না সালমান মারা গেছে এই দেশের কয়েকটা মেয়ে গলায় রশি দিয়ে আত্মহত্যা করছে শুনছেন আহা অমুক সেলিব্রিটির কি হয়েছে ছাদ থেকে লাভ দিয়ে পরে মাথা ফাটাই ফেলছে ভালোবাসা আছে না নাই যারে ভালোবাসে তার নাম আবার ছেলেরা হাতের মধ্যে কেটে কেটে লেখে শরীয়তপুরে এগুলো নাই আলহামদুলিল্লাহ হ্যাঁ প্লাস দিয়ে লেখে প্লাস ধরেন আব্দুল্লাহ প্লাস শামিমা তো এই এ প্লাস এস রক্ত দিয়ে লেখে রক্ত আমি অবাক হই নিডেল সুই সুই দিয়ে কেটে কেটে লেখে আবদুল্লার এ প্লাস শামিমার এস কি ভালোবাসা এক ভাগ ভালোবাসার ছিটে ফোটা সবাই মিলে পাইছে এটা ঠেলা যদি এরকম হয় তাহলে যিনি নিরানব্বই ভাগ ভালোবাসা রেখে দিয়েছে তার ভালোবাসা বেশি না কম দেখেন ছোট্ট বাচ্চাটা রাতে খেতে চায় না মা যদি বলে খাও বলে না খাবো না আব্বু অফিস থেকে আসুক আব্বুর কোলে বসে বসে আব্বু আর আমি একসাথে খাবো এই ছোট্ট বাচ্চাটা কিছু বোঝে না কিন্তু তারপরও তার বাবার জন্য ভালোবাসা তার হৃদয়ে ঢুকাই দিছে কে আপনাদের এলাকায় মুরগি পালেন না আপনারা মুরগি যখন বাচ্চা নিয়ে হাঁটে দেখবেন মুরগি ছানা ধরা যায় না ধরতে গেলে মা মুরগিটা কি করে কাউট দিতে আসে এই ছোট্ট বাচ্চাগুলোর জন্য মা মুরগিটার হৃদয়ের ভিতরে ভালোবাসা ঢুকায়ে দিল কে আমি পত্রিকাতে এমনও দেখেছি বন্যায় এক মা পানি খেতে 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 মরে গিয়েছে কিন্তু শিশুটাকে একটা বালতির মধ্যে চাপিয়ে মাথায় তুলে ধরে রেখেছে মা পানি খেতে খেতে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে কিন্তু বাচ্চাটা মরে নাই বাচ্চার জন্য কি ভালোবাসা এই ছোট্ট বাচ্চার জন্য মায়ের হৃদয়ে জান ভালোবাসা ঢুকাই দিলো কে আমাদের প্রতিদিনই ভালোবাসা সকালে ভালোবাসা বিকালে ভালোবাসা সন্ধ্যায় ভালোবাসা শীতকালে ভালোবাসা গ্রীষ্মকালে ভালোবাসা আমাদের ইসলামে শুধু ভালোবাসাবাসী ঠিক ঠিক কিনা রসুল আমার ভালোবাসা রসুল আমার আলো আশা রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা রসুল আমার কাজে করে রনু প্রেরণা চিল্লায় পড়ে না লাহাকবার আমাদের ভালোবাসার কোনো কমতি আছে চব্বিশ ঘন্টা আমাদের ভালোবাসা আছে নাই তিনশো পঁয়ষট্টি আমাদের ভালোবাসা আছে না নাই এই জন্য আলাদা করে আমাদের কোনো দিন লাগে না বিশ্ব ভালোবাসা দিবস দরকার হয় না যারা মাকে দেখতে পারে না বাবারে দেখতে পারে না এরা একদিনের জন্য মা বাবাকে উইশ করতে যায় আর নাম দিছে বিশ্ব মা দিবস বিশ্ব বাবা দিবস কিছুদিন আগে দেখলাম বিশ্ব ডিম দিবস কি দিবস আমি কি মিথ্যা বললাম ছিল একটা বিশ্ব ডিম দিবস কিছুদিন পরে বানাবে বিশ্ব বাস দিবস যে যারা বাস দিতে পারে এরপর একটা বানাইছে শুনলাম বিশ্ব চিন্তা দিবস তো এটা কি দিবস আমরা সবাই মিলে এদিন চিন্তা করি যে আসলে আমাদের কি চিন্তা করা দরকার আচ্ছা না নাই তো এই যে ওরা বিশ্ব মা দিবস ইন্টারন্যাশনাল মাদার ডে ইন্টারন্যাশনাল ফাদার ডে মা দিবস বাবা দিবস বছরে একবার ওল্ড হোমে রেখে আসে বৃদ্ধাশ্রমে যেহেতু সারা বছর বৃদ্ধাশ্রমে বছরে একদিনও যদি মারে স্মরণ না করি কেমন হয় তো একদিন ওই মা দিবসে মারে একটা কার্ড দিয়ে উইশ করে আসে কিছু টাকা দিয়ে আসে ওদের তো মা বাবার প্রতি দয়া নাই শ্রদ্ধা নাই ভালোবাসা নাই এজন্য ঘটা করে ওদের দিবস পালন করা লাগে আমাদের চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিনই ভালোবাসা তাই এই দিবস ফিবসের আমাদের দরকার নাই চিল্লাই বলেন ঠিক জন্মের পর থেকেই তো আমাদের ভালোবাসা মৃত্যু পর্যন্ত ভালোবাসা আমৃত্যু ভালোবাসা এই জন্য বিশ্ব ভালোবাসা দিবস এটা ইসলাম কখনো সাপোর্ট করে না ভালোবাসার কেন্দ্রবিন্দু একজন চিল্লায় বলতে হবে তিনি কে একশো টুকরা করে আমাদেরকে দিয়েছেন কয় টুকরা উনি রেখেছেন কয় টুকরা দেখেন এক টুকরা ঠেলায় বিশ্ব ভালোবাসা দিবস আমরা পালন করি ভালোবাসার গান ভালোবাসার নাটক ভালোবাসার ফিল্ম ভালোবাসার কবিতা অভাব নাই কত ভালোবাসার স্টোরি আপনারা জানেন এত ভালোবাসা কিন্তু সবাই মিলে ভালোবাসার এক অংশ আমরা ভাগে যুগে পেয়েছি এক অংশের নমুনা যদি এমন হয় নিরানব্বই টুকরা ভালোবাসা যিনি রেখে দিয়েছেন নিজের মধ্যে তার ভালোবাসা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম এজন্য আমরা আল্লাহর ভালোবাসার ভিখারি আমরা আল্লাহ তাল্লাহর রহমতের ভিখারি আল্লাহর রহমত ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে কোনোদিন নিজের আমল নিয়ে বড়াই করবেন না আপনার কি ভাবেন যে আপনার আমল দিয়ে আপনি জান্নাতে যাবেন শরীয়পুরের রাজকের এই প্যান্ডেলে যারা বসে আছেন কার এরকম ভরসা আছে যে হুজুর আমি এত আমল করেছি আমার আমলের বদৌলতে আমি জান্নাতে ঢুকব কে কে আছেন দেখি আল্লাহর আছে এরকম কোন আল্লাহর হ্যাঁ আছে নাই আল্লাহর হাবিব বললেন আল্লাহর রহমত ছাড়া ভালোবাসা ছাড়া কেউ কোনো দিন জান্নাতে ঢুকতে পারবে আম্মা জান আয়সা বললেন ইয়ারাসুল আল্লাহ আপনিও না আল্লাহর হাবিব বললেন না আমিও না তবে আল্লাহর রহম তার দয়া সেদিন আমাকে ঘিরে রাখবে যার হিসাব আল্লাহ সেদিন চাইবেন সে ধরা খেয়ে যাবে সব সময় যেন আমরা করি আল্লাহ কেমতের দিন তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও না আল্লাহ তুমি দয়া করে আমার মাফ করে দিও আল্লাহ যার বিচার করবেন ও জাহান নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয় নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন ভেজাল দিলি কেন মাছে ফরমালিন দিলি কেন যৌতুক খাইলি কেন ঘুষ খাইলি কেন উল্টাপাল্টা করলি কেন জিনা করলি কেন একটার পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর দিন আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের কোনো উত্তর আছে সেদিন আমাদের বাঁচার কোনো উপায় আছে তাই আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ কোনো বিচার টিচার মানি না কোনো বিচার করতে পারবো না দয়া করবা কথা কয় না কি করবে এবার আওয়াজ করে বলেন বিচার চান না দয়া চান রোজা সরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পরে নামিন রোজা সরে হে আল্লাহ আমার করুণা বিচার আল্লাহ করুণা বিচার বিচার না তব দয়া চাহে এ আল্লাহ করুণা বিচার পড়ে না আমিন তিনি যদি দয়া করেন তবেই আমরা জান্নাত যেতে পারবো ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আর রহমান ও আল্লাহ আল্লাহ আমি হলাম রহমান কাফেররা বলে রহমানকে জানি না রহমানকে চিনি না আল্লাহ বলে রহমান রে চিনে না আমার নাম রহমান আমি দয়ালু আমি মেহেরবান ঠিক কিনা এজন্য প্রতিদিন সুরা ফাতিহায় দ্বিতীয় আয়াতটা আমরা কি পড়ি আর রহমান আর রাহিম ঠিক কিনা তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর আমরা বললাম আল্লাহ ঠিক আছে আমরা বুঝিছি আপনি দয়ার সাগর আর আপনি কি করেন দ্বিতীয় আল্লাহ বললেন আল্লামাল আল কোরআন আমি কোরান শিক্ষা দেই শুধু দয়ার সাগর হয়ে আমি আল্লাহ বসে থাকি নাই তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন নাজিল করে দিয়েছি আল্লাহমাল কোরআন আমি কোরান শিক্ষা দেই আমাদেরকে কোরান শিখিয়েছে কে বিশ্বনবীকে কোরান শিখিয়েছে কে আল্লাহ এই জন্য দুনিয়াতেও যারা কোরআন শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বাংলার জামিনে যারা কোরআন শরীফ শিখায় এদের মর্যাদা সবচেয়ে কম এদের বেতন সবচেয়ে কম এরা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত আল্লাহর কাছে এরা সবচেয়ে বেশি সম্মানিত আল্লাহর হাবিব বললেন কোরআন তোমাদের মধ্যে আল্লাহ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় শ্রেষ্ঠ ওই মানুষটা যে নিজে কোরআন পড়ে আবার অন্যরে পড়ায় দেয় সুবাহ পড়েন আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা শিখান কোন সুরা সুরা ফাতিহাটা যদি শিখায় দেন সে যতদিন সুরা ফাতিহা তেলাওয়াত করবে ওই তার তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় নামায় আছে না নাই সে যদি আবার আরেকজনের শিখায় ওই লোক যদি আবার আরেকজনের শিখায় দেয় এরকম যতজনকে তারা শিখাবে প্রত্যেকের তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় নামায় ঢুকায় দিবে কে এই জন্য কোরআন নিজেও শিখবো অন্য কেউ শেখাবো রাজি আছেন তো আপনাদের এখানে মসজিদে কোরআন শিক্ষার আসর আছে নাকি হ্যাঁ এই যে বাড়ির পাশে যে একটা মসজিদ দেখলাম কোরআন শিখায় কিবার শিখায় প্রতিদিন কে শিখায় ইমাম সাহেব বেতন টেতন দেন তো কত দেন হুম এক লক্ষ মাসে বলে কি এক একটা ইমামের কমসে কম এক লক্ষ টাকা বেতন হওয়া দরকার ঠিক কিনা না নাখে না পড়ে অল্পতে তুষ্ট থেকে যারা সুক্রিয়া করে এরা আমাদের আইমাতুল মাসাজিদ মসজিদের ইমামরা মসজিদের মহাজেনরা এক একটা মসজিদের মহাজেনের গলা হবে এরকম বিশাল উঁচু কেমতের ময়দানে সবাই আমরা এর দিকে তাকায় থাকবো কিরে ভাই তোর গলা উঁচু কেন সে বলবে আমার এই গলা দিয়ে প্রতিদিন পাঁচবার আমি আজান দিয়েছি ক্যামতের ময়দানে ঠিকই সম্মানিত দুনিয়ায় আমরা চিনলাম না ওনাদেরকে এই জন্য কোরআন শিক্ষার আসর জন্য আমরা বয়স্কদের কোরআন শিক্ষার আসর আমরা কোরআন শিখে মরতে চাই কোরআন জেনে মরতে চাই নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ গ্রহণ করবে না সব পারো হিন্দি তো ঠিকই কইতে পারো হিন্দিতে কথা কইতে পারে না ছেলেপেলেরা হিন্দি সিনেমা এমন দেখা দেখে হিন্দিতে কথা কইতে পারে তো হিন্দি ভাষা বুঝতে পারলে শিখতে পারলে আরবি ভাইরা আসুন আমরা কোরআন শিখি আসুন আমরা কোরআন পড়ি প্রতিদিন একটা আয়াত হলেও কমপক্ষে আমরা যেন কোরআনের অর্থ পড়ি বঙ্গানুবাদ পড়ি রাজি আছেন তো আপনাদের স্মার্টফোন আছে কার কার হাতে দেখি আপনারা কি স্মার্ট আপনি মাসাল তোমরাও কি স্মার্ট হ্যাঁ ঠিক আছে হাত নামাও হাত নামান সবাই তো এই যে স্মার্ট স্মার্ট আসছে স্মার্ট বানাইতে যেই ফোনের মধ্যে কোরআন নাই সে আনস্মার্ট ঠিক না যার মোবাইলের ভেতরে কোরআনের অ্যাপস আছে ডাউনলোড করে অ্যাপস রেখেছে সেই হচ্ছে আসল স্মার্ট he is the real hero he is the real smart মোবাইলের অ্যাপসের ভিতরে কোরআন ঢুকাইতে হবে শরীয়তপুরের ছেলেরা খুব সহজ অ্যান্ড্রয়েড সাইড ইউজ করলে প্লে স্টোরে যাও যে তুমি বাংলা কোরআন লিখে চলে আসবে আইফোন যদি ইউজ করো অ্যাপ স্টোরে যাও ওখানে যে বাংলা কোরআন লিখে চলে আসবে সহজ এত সহজ হওয়ার পরেও আল্লাহ কি বললেন আমরা যদি না শিখি না জানি আল্লাহ কি ক্ষমা করবে যা বলার সব আল্লাহ বলে দিয়েছে এই কোরআন। এই কোরআন শুরু হয়েছে বিসমিল্লাহ রহমানির রহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে? চিল্লায় বলেন না কি দিয়ে? বা দিয়ে। আরে কোরআন শেষ হয়েছে সূরাতুন নাজ দিয়ে। যে সুরা শেষ আয়াত হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস। বা সিন মানে কি হয়? বাস। এবার বাসে চইরা শরীয়তপুর শহরে যাব। ওই বাস না এ বাস মানে যথেষ্ট এ বাস মানে সাফিসিয়েন্ট কাফি আল্লাহ বুঝালেন এই তিরিশ পাড়ায় একশো চোদ্দটা সুরায় আমি যা দিয়েছি এটাই বাস যথেষ্ট নতুন করে আর কিচ্ছু লাগবে না চিল্লায় বলেন ঠিক না এই জন্য মোবাইলে কোরআনের অ্যাপস ঢুকাইবেন কে কে ঢুকাইবেন আজকে থেকে দেখি আমারে দেখানোর জন্য হাত তুলছেন দেখাতে হবে একজনের তিনি কে আল্লাহরা দেখান আল্লাহর ফেরেস্তারে দেখেন এখন কই মারছে হাত আল্লাহর ফেরেস্তার কথা কইছে আমি ভয় ঢুকছে ঢুকাবেন ঢুকাবেন এদিকে হাত তো না কেন আছে মার্শাল আল্লাহ হাত নামান আল্লাহ তুমি সব ভাইদেরকে কবুল করো আমরা যেন মোবাইলে হিন্দি সিরিয়াল না দেখি আমরা যেন ড্যান্স না দেখি উলঙ্গ নৃত্য যেন না দেখি আমরা যেন এই মোবাইলে কোরআন পড়ি আমরা কান দিয়ে যা শুনবো তাতে যেন সব হয় আমরা চোখ দিয়ে যা দেখবো তাতে যেন সব হয় ঠিক কি না যেন কানে শুনি সদাপ তোমার কালাব এ খোদা চোখে যেন দেখি শুধু করে আনে অনেক শোনো আমার যা শোনা শোনো এলাহি আমার মুনা যাত শোনো আমার মুনা যাত পড়ে আমিন তাহলে আমরা যে কিতাবটার সঙ্গী বানাবো কিতাবটার নাম সবাই বলেন আমরা যে কিতাবটারে বন্ধু বানাবো এই কিতাবটার নাম এটা আল্লাহর কিতাব এই কিতাব সংরক্ষণের দায়িত্ব নিয়েছে কে এই কিতাবকে কেউ ধ্বংস করতে পারবে এই কিতাবের পিছু লেগে কেউ সুবিধা করতে পারবে এই কিতাবের তাফসির কেউ বন্ধ করতে পারবে অসম্ভব কথা ছড়িয়ে পড়বে যুগ যুগ থেকে থেকে যুগান্তরে দেশ দেশ না যেমন কিতাব এই কিতাবের পিছু লেগে লাভ নাই এই কিতাবের বাণী ছড়িয়ে পড়বে গোটা বিশ্বময় অনেক অনেক ষড়যন্ত্র করেছে এই কিতাবকে ধ্বংস করে দেওয়ার জন্য আমাদের খোদ ভারতবর্ষে ষড়যন্ত্র হয়েছিল ব্রিটিশরা যখন চলে গিয়েছিল ওরা প্ল্যান করেছিল এই কিতাবকে কি করে আমাদের থেকে ডিটাচ করা যায় কেমন করে আলাদা করা যায় এর একটা কমিটি করে দিয়েছে আপনারা গবেষণা করে দেখেন এই ভারতবর্ষ থেকে কেমন করে কোরআন দূর করা যায় তারা বুদ্ধি করে বললো এক কাজ করি কারণ তাদের কোরআনের কপিগুলো মসজিদ থেকে বের করে আমরা আগুন দিয়ে জ্বালাই দিব তাইলেই কোরআন শেষ কোরআনের কপি যদি আগুন দিয়ে জ্বালায় দেওয়া হয় তাহলে তার পৃথিবীতে কোরআন থাকবে না না থাকবে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন ঠেকিনা করে দেখলো না রিসার্চে গন্ডগোল আছে অ্যানালাইসিস ভুল আবার নতুন কমিটি পাঠালো তারা ইংল্যান্ড থেকে ৩৩ সদস্য বিশিষ্ট কমিটি তারা এসে গবেষণা করে দেখল না এই কোরআন আগুনে জ্বালা দিলে কোরআন দূর হবে না কারণ আমরা ভারতবর্ষের হেভসখানাগুলোতে যে দেখেছি ছোট্ট বাচ্চারা মাথা দুলিয়ে দুলিয়ে কোরান পরে কোরান তারা শুধু কাগজেই লিখে রাখে না সিনার ভিতরে গেঁথে রাখে ওই কোরান মুসলমানদেরকে শিখিয়েছে কে সে আল্লাহ বললেন আরমানু আল্লাহ বল কোরোআন ইনসাদ আল্লা মহন বায়ান আল্লাহ বললেন আমি মেহেরবান আমি কোরআন শিখিয়েছি আমরা বললাম আল্লাহ আর আপনি কি করেন আল্লাহ বলেন খলাকল ইনসান আমি মানুষ বানিয়েছি সুমান আল্লাহ পড়েন আমাদেরকে তৈরি করেছে কে জোরে বলতে হবে কে মানব সৃষ্টির তিনটা পদ্ধতি কোরআনে পাওয়া যায় পদ্ধতি নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই এই পদ্ধতিতে আল্লাহ কাকে বানাইছে বলেন আদাম আর হাওয়া আলহাম এদের বাবা মা ছিল দুই নম্বর পদ্ধতি হচ্ছে মা আছে কিন্তু বাবা নাই এই পদ্ধতিতে আল্লাহ কাকে বানালেন কি নাম আলাইহিস সালাম তিন নাম্বার পদ্ধতি হচ্ছে মাও আছে বাবাও আছে এই পদ্ধতিতে আল্লাহ কাদেরকে বানিয়েছেন আমাদেরকে বানিয়েছেন তাহলে পদ্ধতি কয়টা তিনটা আদম আলাহ ইসলামকে বানানোর পদ্ধতিও তিনটা প্রথমে আল্লাহ তিনিন লাযিব এটেল মাটি নিলেন তারপর নিলেন হামাইম মাসনুন কাদা মাটি তারপরে এটার বানালেন ঠনঠনে শুকনো মাটি সাইয়েদনা আদম আলাইহিস সালামের অবয়ব তৈরি করলেন 60 হাত লম্বা করে সাইয়েদনা আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বানিয়েছেন কয় হাত লম্বা সহিহ বুখারীর বর্ণনা লম্মা খালাক আদমা আদম তুলুহু কানাতুলহু 60 আল্লাহ তালা যখন আদম আলাইসাল্লামকে বানালেন ষাট হাত বা ষাট গজ লম্বা করে বানালেন আপনারাও যারা জান্নাতে যাবেন সাইট হাত লম্বা হয়ে জান্নাতে ঢুকবেন কয় হাত লম্বা সুমানাল্লাহ পড়বেন না আদম আলাইসাল্লামকে বানালেন আবার মায়ের পেটে যে আমরা বড় হলাম এখানেও আমাদের তিনটা ক্যাটাগরি তিনটা ধাপে তিনি আমাদেরকে বানালেন মায়ের পেটে নয় মাস কি করছিলেন মনে আছে আপনাদের শরীরপুরের ভাইরা মনে নেই কেন হ্যাঁ আমাদের কারোরই মনে নাই ঠিক না এই ছয় মাস আট মাস কই যে ছিলাম কোথায় ছিলাম আমরা মনে করতে পারি না স্মৃতির পাতা হাতড়িয়ে যত পিছনে যায় আর বলতে থাকি মনে আছে ছোটবেলার কথা মনে নাই আমরা সবাই কিন্তু এত বড় ছিলাম না ভাই ছোট্ট ছিলাম ছোট্ট মায়ের জরায়ুর দেয়ালের মধ্যে লেপটে ছিলাম নতফা আলাকা মদগা স্পার্ম ডব ব্লাড ক্লট অ্যান্ড দ্য লিডল ফ্ল্যাশ ছোট্ট নাপাক পানি ছিলাম ওইটারে আল্লাহ বড় করতে আরম্ভ করলেন বড় করতে করতে রক্তপিণ্ড বানালেন রক্তপিণ্ড থেকে আল্লাহ গোশতপিণ্ড বানালেন আমরা প্রত্যেকে এরকম একটা গোস্তের টুকরা ছিলাম এটার ভিতরে আল্লাহ কঙ্কাল ঢুকালেন আমার স্কেলিটন আমার কঙ্কালটা আমার অবয়বটা ঢুকালেন তারপরে আবার গোশত দিয়ে প্যাকেট করলেন তার উপরে আবার চামড়ার প্যাকেট পড়ায় দিলেন পড়েন সুবহান আল্লাহ এরপরে নয় মাস পরে এই পৃথিবীর বুকে স্মুথলি আমাকে আসার সুযোগ দিলেন কে একথায় আল্লাহ সুরাল মোরনে বললেন অল্লাং কদে ফলাং ক নেল ইংস না মিংসুলালতিম তির সুম্মু তো ফতং ফি কর ডিম্খীন ثم خلقنا النطفه علقه فخلقنا العلقه مضغه فخلقنا المضغه عظاما فكسونا العظام لحما ثم انشاناه خلقا اخر

না না ঠিক হবে না কষ্ট হচ্ছে আমি বুঝতে পারতেছি আরো কয়েক মিনিট শুনবেন পড়েন পড়েন লিল্লাহে হে